হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার প্রিয় বন্ধুদের জানাই আমি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে দেখার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আজকে আমি নিয়ে এসেছি মাছের ডিম। এই যে মাছের ডিম, এখানে 200 গ্রামের মতো মাছের ডিম আছে। তো আজকে আমি মাছের ডিমের পকোড়া করব। আর তার জন্য নিয়েছি ময়দা, চালের গুঁড়ো, রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর এখানে গোলমরিচ গুঁড়ো। এখন এই মাছের ডিমে আমি এই যে সবগুলো কুচিয়ে রেখেছি, কুচনো আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো নিয়েছি সব বন্ধুরা। তো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দু চামচের 2 থেকে 3 চামচের মতো দিলাম, লাগলে আরও পরে দেব। আর বেসন দিলাম 2 চামচ, লবণ সব পরিমাণ মতো দিয়ে দেবো বন্ধুরা, সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়োটা সম্পূর্ণ দিয়ে দিলাম, 1 চামচ নিয়েছি। তো এখন ভালো মতো আমি সবগুলোকে একসাথে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে, মেখে নিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় দিয়ে দিলাম তেল। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে পকোড়াগুলো ছাড়বো, মাছের ডিমের পকোড়া। এখন বর্ষার দিন বন্ধুরা, সব মাছেরই ডিম হয়েছে। আর দেখুন রুই মাছের ডিম নিয়ে এসেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সব বাড়িতে প্রায় হয়ে থাকে এই পকোড়া এই বর্ষাকালে। আর আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি বন্ধুরা। মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে আমি পকোড়াগুলোকে, সম্পূর্ণ পকোড়াগুলোকে ভেজে নেব। এই যে দেখুন, এবার উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে সুন্দরভাবে হয়ে গেল। যে কোনো বড়া বা পকোড়া ভাজতে গেলে এই যে আস্তে আস্তে মিডিয়াম করে দিয়ে আঁচটাকে ভাজতে হয় বন্ধুরা, নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর দেখুন ভাজা আমার হয়ে গেছে। এপিট ওপিট করে দিয়ে আমি এখন নামিয়ে নিলাম, নামিয়ে নিচ্ছি। আবার দ্বিতীয় রাউন্ড এভাবে আমি ভেজে নেব সবগুলো পকোড়াকে। দ্বিতীয় রাউন্ড দিয়ে দিচ্ছি।
দেখুন, এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে, সবগুলোকে নামিয়ে নিয়েছি। এখন একটা অন্য থালায় নিয়ে নিচ্ছি। এখন সার্ভ করবার পাল্লা বন্ধুরা। এই যে দেখুন, আমার আজকে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে এই মাছের ডিমের পকোড়া খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আর দেখুন, সাথে থাকবে চা। আর কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য রান্নায়।